পিছনে
পিছনে দেখেন আপনার সূর্যমুখী মডেল আপডেট কালেকশন, সিম্পলের ভিতরে গর্জিয়াস সূর্যমুখী মডেল ফুল বক্স খাট, চকলেট কালার আপেল মডেল খাট ভাই, double balcony model dressing table, এক টাকা অ্যাডভান্স করতে হয়।
নিচ্ছেন চকলেট। আচ্ছা, ডাবল
লাম মডেল সেমি বক্স খাট ভাই, আমাদের সম্পূর্ণ নিজস্ব মিস্ত্রি হাতে কারু কাজ অবশ্যই।
দেখা যাচ্ছে হাতের কারুকাজ। আচ্ছা, টু পার্টে কিন্তু ভাগ করা যাবে।
বিগ সাইজের একটি আলমিরা।
তাছাড়া এদিকে একটা পার্ট দেখা যাচ্ছে ভাই, এটা আলাদা পার্ট নাকি?
জি ভাই, ভাই এটা আলাদা পার্ট।
আচ্ছা, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আবারও চলে আসলাম অনলাইন ফার্নিচার গ্যালারিতে।
জি
আজকের এই সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবে সিয়াম ভাই। সিয়াম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
সিয়াম ভাই ভালো আছেন আপনি? আলহামদুলিল্লাহ। সিয়াম ভাই, শুরুতে আপনাদের শপে আসার লোকেশনটা শেয়ার করুন।
টাঙ্গাইল জেলা সখীপুর থানা তক্তারচালা বাজার অনলাইন ফার্নিচার গ্যালারি।
প্রিয় দর্শক, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনাদের পছন্দ মতো ফার্নিচার এখান থেকে নিয়ে নেবেন। আজকে শুরু কি দিয়ে করবেন?
ভাই আজকে শুরু করবো সেমি বক্স সূর্যমুখী মডেল খাট দিয়ে।
সূর্যমুখী সেমি বক্সের খাট দিয়ে।
জি ভাই, ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আকাশমণি কাঠ ভাই, তিরিশ বছরের গ্যারান্টি থাকবে ভাই, মেমোতে লিখিত থাকবে
আচ্ছা, এটা কয় ফিট আর কয় ফিট থাকবে? কাঠগুলো কি দিচ্ছেন? আচ্ছা, এটা গ্যারান্টি কিরকম দেবে? এটা কোথায় থাকবে? আচ্ছা, মেমো করার জন্য কিরকম টাকা পয়সা নিচ্ছেন?
ভাই, এক টাকা অ্যাডভান্স লাগবে না, এক টাকা অ্যাডভান্স লাগবে না।
অ্যাডভান্স এক টাকা লাগবে না। আচ্ছা, ডেলিভারির পরে টাকা দিতে হবে নাকি?
জি ভাই, ডেলিভারি ভাই মাত্র একুশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি.
প্রাইস নিচ্ছেন কত এটার ভাইয়া? একুশ হাজার টাকা। আচ্ছা, ডেলিভারি কিন্তু ফ্রি পাচ্ছি একুশ হাজার। এদিকে কিন্তু আমরা dressing table দেখতেছি ভাই, single balcony.
Single balcony model dressing table, আপনার এক জাদুর বাক্স থাকবে, নিচে একটা মিনিটার থাকবে, একটি পাল্লা থাকবে, বিগটা থাকবে, মাত্র আঠারো হাজার টাকা ভাই, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, লুকিং গ্লাস থাকবে, লুকিং গ্লাসের পিছনে জাদু বাক্স। আচ্ছা আচ্ছা, প্রাইস কিরকম নিচ্ছেন এটার? আঠারো হাজার, ডেলিভারি ফ্রি পাবো।
জি ভাই, পাশাপাশি ভাই সিম্পলের ভিতরে গর্জিয়াস, উপরে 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 ড্রেসিং টেবিল,
পাশাপাশি ভাই, আচ্ছা, সিম্পলের ভিতরে গর্জিয়াস দেখে নিন। আচ্ছা, ড্রেসিং টেবিল উপরে দেখে নিন, উপরে একটা পার্লার।
পাল্লা, নিচে পাল্লা, বিগটা থাকবে, একটা লুকিং গ্লাস থাকবে।
আচ্ছা, দুইটি বিগ ডোর থাকতেছে, লুকিং গ্লাস থাকবে।
এটার প্রাইস মাত্র ভাই ষোলো হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
ষোলো হাজার। আচ্ছা, ডেলিভারি ফ্রি পাচ্ছি।
জি ভাই, লাম্বারের সেমি বক্স খাট মাত্র বাইশ হাজার টাকা ভাই, ডেলিভারি চার্জ ফ্রি।
খাটটা কত নিচ্ছেন ভাই? এটা কত নিচ্ছেন? বাইশ হাজার। আচ্ছা, ডেলিভারি কিন্তু ফ্রি পাচ্ছি। পাশাপাশি ভাই, আচ্ছা, ডাবল ব্যালকনি ড্রেসিং আঠাইশ হাজার।
ভাই ডাবল ব্যালকনি মডেল ড্রেসিং table মাত্র আঠাশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
মানে এই যে লুকিং গ্লাসের পিছনে আমরা জাদুর বাক্স পাচ্ছি নাকি?
জি ভাই, তিনটা সেলফ থাকবে, হিউজ পরিমাণ।
আচ্ছা, তিনটি সেল চার স্তরে ভাগ করা আছে, দুই সাইডে কিন্তু দুইটা।
জি, চার সেলফ আছে, মিরা থাকবে, দুটা পাল্লা থাকবে,
আচ্ছা, খুবই চমৎকার, পায়ের তালু থেকে মাথার চুল পর্যন্ত দেখা যাবে। প্রাইস নিচ্ছেন মাত্র আড়াই হাজার টাকা।
আঠাশ হাজার টাকা। জি, ডাবল ব্যালকনি মডেল।
পাশাপাশি ভাই, আচ্ছা, ডাবল ব্যালকনি দেখে নেন, প্রাইস নিচ্ছেন কত এটা?
জি ভাই, মাত্র পঁচিশ হাজার টাকা ভাই, এটা পঁচিশ হাজার, delivery charge free.
পঁচিশ হাজার, ডেলিভারি ফ্রি পাবো তো। আচ্ছা, পাশাপাশি কিন্তু single balcony দেখতেছি।
Single balcony model, এটা মাত্র আঠারো হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, আঠারো হাজার টাকা, ডেলিভারি ফ্রি পাচ্ছি কিন্তু।
জি ভাই, চকলেট কালার আপেল মডেল খাট মাত্র একুশ হাজার টাকা।
চকলেট কালার আপেল একুশ হাজার পেয়ে যাচ্ছে।
জি ভাই, সিঙ্গেল ব্যালকনি মডেল মাত্র আঠারো হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, কত নিচ্ছেন এটা? আঠারো হাজার টাকা, ডেলিভারি কিন্তু আমরা ফ্রি পাচ্ছি।
জি ভাই, জি ভাই, এটা কাজ চলতেছে, র অবস্থায় আছে, চার ডার এক পাল্লা, রিং মডেল, রং বার্নিশ ছাড়া আছে, আকাশমণি কাঠ,
আচ্ছা, ওয়ারড্রপ কিন্তু দেখা যাচ্ছে ভাই। আচ্ছা, কাজ চলতেছে, রং বার্নিশ ছাড়া আছে। আচ্ছা, দেখে নিন, এগুলো হচ্ছে কাঠ, আকাশমণি কাঠ। কাঠ কিন্তু চেনা যাবে এখান থেকে দেখে, খুবই কিন্তু চমৎকার। দেখে নিন, এগুলো হচ্ছে আকাশমণি, এগুলোর গ্যারান্টি থাকবে তিরিশ বছর, এটা মেমোতে থাকবে।
তিরিশ বছরের মেমোতে থাকবে, মাত্র বাইশ হাজার টাকা ভাই, বাইশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
প্রাইস নিচ্ছেন কত ভাই ওয়ার্ড্রপে? বাইশ হাজার, ডেলিভারি ফ্রি পাবো তো। আচ্ছা, পাশাপাশি কিন্তু আমরা খাট দেখতেছি এক গোলাপের।
এক গোলাপের ফোম গার্ডেন ভাইরাল খাট, এক গোলাপের সেমি বক্সে হবে, ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আকাশমণি কাঠ থাকবে।
আচ্ছা, খুবই কিন্তু চমৎকার, সেমি বক্সের বিছানা হিসা আকাশমণি কাঠের পাচ্ছি।
ভাই আমাদের আকাশমণি কাঠ তিরিশ বছরের গ্যারান্টি থাকবে ভাই, মাত্র একুশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা আচ্ছা, গ্যারান্টি থাকবে কিন্তু এটা একুশ হাজারে পেয়ে যাবো। আচ্ছা, ডেলিভারি নেওয়ার পরে টাকা দেবো নাকি?
সিম্পল অবশ্যই ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা,
আপনার সিম্পলের ভিতরে গর্জিয়াস round model semi box খাট মাত্র একুশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
সিম্পলের ভিতরে gorgeous। আচ্ছা, রাউন্ড মডেল একুশ হাজার পেয়ে যাবো, ডেলিভারি কিন্তু ফ্রি পাচ্ছি। আচ্ছা, পিছনে,
ভাই পিছনে দেখেন আপনার সূর্যমুখী মডেল আপডেট কালেকশন, এটা মাত্র একুশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, আপডেট কালেকশন একুশ হাজার। আচ্ছা, এদিকে আমরা আরো ড্রেসিং টেবিল দেখতেছি।
হ্যাঁ, সিঙ্গেল ব্যালকনি মডেল, পা পাতা মডেল, মানে ফুল বডি দেখতে পারবে।
আচ্ছা, এটা Full body.
জি ভাই, মাত্র ভাই বাইশ হাজার টাকা, বাইশ হাজার, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, এটা প্রাইস নিচ্ছেন কত? বাইশ হাজার। ডেলিভারি ফ্রি পাবো তো? আচ্ছা, এদিকে আরেকটা।
এটা ভাই সিঙ্গেল ব্যালকনি মডেল মাত্র আঠারো আঠারো হাজার টাকা।
আচ্ছা, এটা আঠারো হাজার টাকা।
জি ভাই, কাঠ কালার লাভ মডেল সেমি বক্স খাট মাত্র একুশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
সেমি বক্স একুশ হাজার টাকা। আচ্ছা,
বা double balcony model dressing table মাত্র আঠাশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
ডাবল ব্যালকনি আঠাইশ হাজার। আচ্ছা, ডিসকাউন্ট থাকবে তো নাকি?
অবশ্যই ডিসকাউন্ট থাকে ভাই।
ফোন করলে ডিসকাউন্ট দিবেন।
ফোন লাভ লাভ মডেল খাট মাত্র একুশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, এদিকে লাভ মডেল একুশ হাজার। আচ্ছা, ডেলিভারি ফ্রি পাচ্ছি কিন্তু ষোলো হাজার টাকা।
বা এটা আমি মাত্র ষোলো হাজার টাকা, delivery charge free.
আচ্ছা, খুবই কিন্তু চমৎকার সিঙ্গেল ব্যালকনি।
Single balcony model মাত্র আঠারো হাজার টাকা।
আচ্ছা, আঠারো হাজার টাকা।
ভাই কলস মডেল আপডেট কালেকশন মাত্র একুশ হাজার টাকা।
কলস মডেল আপডেট। আচ্ছা, একুশ হাজার পেয়ে যাবো।
জি ভাই, সিঙ্গেল ব্যালকনি মডেল আপনার পা পাতা মডেল হবে, মানে ফুল বডি দেখতে পারবে, মাত্র আঠারো হাজার টাকা।
আচ্ছা, পাপাতা। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর চমৎকার দেখা যাচ্ছে। আঠারো হাজার পেয়ে যাবো, ডেলিভারি ফ্রি পাচ্ছি।
সিম্পলের ভিতরে গর্জিয়াস ভাই মাত্র এগারো হাজার টাকা, মাত্র এগারো হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি এবং এক টাকা অ্যাডভান্স করতে হবে না।
আচ্ছা, সিম্পলের ভিতরে এগারো হাজার ডেলিভারি ফ্রি পাবো, অ্যাডভান্স এক টাকাও লাগতেছে না।
বিগ সাইজের একটি ওয়াল ক্যাবিনেট ভাই মাত্র ছাব্বিশ হাজার টাকা, টু পার্টে ভাগ করতে করা যাবে।
আচ্ছা, বিগ সাইজের দেখে নিন, টু পার্টে ভাগ করা যাবে। আচ্ছা, দেখে নিন, টু পার্টে কিন্তু ভাগ করা যাবে। তাছাড়া এদিকে একটা পার্ট দেখা যাচ্ছে ভাই, এটা আলাদা পার্ট নাকি?
জি ভাই, ভাই এটা আলাদা পার্ট।
আচ্ছা, এখানে এটা প্রাইস নিচ্ছেন কত?
জি, এর প্রাইস মাত্র ভাই ছাব্বিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
ছাব্বিশ হাজার। আচ্ছা, এদিকে এগারো হাজার,
এটা ভাই মাত্র এগারো হাজার টাকা, মাত্র এগারো হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি এবং এক টাকা অ্যাডভান্স করতে হবে না।
অ্যাডভান্স এক টাকাও লাগতেছে না।
জি ভাই, সিঙ্গেল ব্যালকনি মডেল পা পাতা মডেল মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার।
আচ্ছা, সিঙ্গেল ব্যালকনি পা পাতা মডেল বাইশ হাজার। আচ্ছা, এটা কত থাকবে ভাই?
ভাই এটা ভাই থাকবে ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার। এটা ছাব্বিশ হাজার।
জি, এটা ভাই ছাব্বিশ হাজার টাকা।
তাছাড়া সিঙ্গেল ব্যালকনি, সিঙ্গেল ব্যালকনি আঠারো।
সিঙ্গেল ব্যালকনি মডেল এটা আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
আচ্ছা, এইদিকে আচ্ছা, দুই পাল্লার আলমিরা আঠাইশ হাজার।
আর দুই পাল্লার আপনার আলমিরা মাত্র আঠাশ হাজার টাকা।
আচ্ছা, ডেলিভারি ফ্রি পাচ্ছি।
জি ভাই, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, তিন পাটের ভাই।
তিন পাল্লার বিগ সাইজের একটি আলমিরা মাত্র ছত্রিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি এবং এক টাকা অ্যাডভান্স করতে হবে না, হোম ডেলিভারি চার্জ ফ্রি.
আচ্ছা, এটা কত? ছত্রিশে পেয়ে যাবো, হোম ডেলিভারি কিন্তু দিয়ে আসবে। আচ্ছা, এইদিকে কিন্তু আমরা একটা ফুল বক্স রশি মডেল দেখে নিন, নকশাটা কিন্তু চমৎকার দেখা যাচ্ছে,
রশি মডেল ফুল বক্স খাট, head side leg side same to same design. ভাই আমাদের সম্পূর্ণ নিজস্ব মিস্ত্রি হাতে কারু কাজ অবশ্যই।
হাতের কাজ। আচ্ছা, এই leg side same to same.
জি ভাই, এটার প্রাইস মাত্র ভাই বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
আচ্ছা, প্রাইস নিচ্ছেন কত এটার? বিয়াল্লিশ হাজার, ডেলিভারি ফ্রি পাবো তো। আচ্ছা, এইদিকে ভাই আরো রাজকীয় মডেল দেখে নিন,
রাজকীয় মডেল ফুল বক্স খাট ভাই, দুইটা ভাই সেম টু সেম ডিজাইন হবে, same to same price.
same to same price. আচ্ছা, কত প্রাইস নিচ্ছেন কত?
জি, মাত্র ভাই পঁয়তাল্লিশ হাজার টাকা, তিন ইঞ্চি ফিটনেস থাকবে, ডেলিভারি চার্জ ফ্রি।
পঁয়তাল্লিশ হাজার। আচ্ছা, ডেলিভারি কিন্তু ফ্রি পাচ্ছি। আচ্ছা, তাছাড়া কিন্তু আরো একটা ফুল বক্স আছে, আরো এদিকে আছে।
জি ভাই, ফুল বক্স আছে আপনার, আপনার ওয়ার্ড্রপ চার ডোর এক পাল্লা, খেজুর গাছ মডেল মাত্র বাইশ হাজার টাকা ভাই, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, ওয়ারড্রোব আছে। আচ্ছা, বাইশ হাজার, ডেলিভারি তো ফ্রি পাচ্ছি।
জি,
আচ্ছা, খুবই চমৎকার। আচ্ছা, আমরা কিন্তু পাশাপাশি সূর্যমুখী model full box same to same design, খুবই কিন্তু চমৎকার, দুই ইঞ্চি ফিটনেস, খুবই কিন্তু চমৎকার দেখা যাচ্ছে।
সূর্যমুখী মডেল আপনার ফুল বক্সে হবে, head side leg side same to same design. এই যে হাইসা ভাই, হাই দুই ইঞ্চি ফিটনেস থাকবে। জি ভাই, এটা প্রাইস মাত্র আটত্রিশ হাজার টাকা, delivery charge free.
আটত্রিশ হাজার, Delivery free পাচ্ছি।
জি ভাই, ড্রেসিং টেবিল ভাই মাত্র আপনার এগারো হাজার টাকা।
আচ্ছা, তাছাড়া এদিকে আরো ড্রেসিং টেবিল দেখতেছি, এগারো হাজার পেয়ে যাবো, ডেলিভারি ফ্রি পাবো এগারো হাজার।
জি ভাই, এটা ভাই এগারো হাজার টাকা, ডেলিভারি ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, এদিকে ভাই আরো একটা দেখতেছি
জি ভাই, এটা ভাই বিগ সাইজের ড্রেসিং টেবিল মাত্র আঠারো হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
আঠারো হাজার, ডিসকাউন্ট থাকবে না ভাই?
অবশ্যই ডিসকাউন্ট থাকবে ভাই, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে ভাই, ফোন করলেই গোপন ডিসকাউন্ট
একটা ধামাকা ডিসকাউন্ট দেন। জি ভাই। আচ্ছা, আমরা কিন্তু শেষ পর্যায়ে চলে এসেছি, শেষ পর্যায়ে একটা ধামাকা ডিসকাউন্ট দেন ভাই।
ভাই, ধামাকা ডিসকাউন্ট দিও ভাই।
অবশ্যই অবশ্যই।
এটাতে ধামাকা ডিসকাউন্ট দেয়, ভরপুর ডিসকাউন্ট থাকে ভাই।
আচ্ছা, ভরপুর দেন একটা।
এটাতে ভাই ছয় হাজার টাকা ডিসকাউন্ট, ডিসকাউন্ট রয়েছে মাত্র ভাই চোদ্দ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
ছয় হাজার, চোদ্দ হাজার, ডেলিভারি কিন্তু ফ্রি পাচ্ছি।
জি,
আচ্ছা, খুবই কিন্তু চমৎকার। আমরা কিন্তু ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। শেষ পর্যায়ে আপনাদের শপে আসার লোকেশনটা আরেকবার শেয়ার করুন।
টাঙ্গাইল জেলা সখীপুর থানা তক্তারচালা বাজার অনলাইন furniture গ্যালারি।
প্রিয় দর্শক, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা যোগাযোগ করবেন, যোগাযোগ করে আপনাদের পছন্দ মতো furniture এখান থেকে নিয়ে নেবেন। আজকের ভিডিওটি কিন্তু আর বাড়াচ্ছি না, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, বগুড়া ব্লগসের সাথে থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।